যৌবনের এমপি তোমার ফোরাইয়া গেলে চলবে না আর ঢাকা মারিলে। যৌবনের এমপি তোমার, সরি ভাই বলে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যৌবনের এমপি তুমি এখন সামলায়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালায়া। হ্যাং হইয়া যাইতে পারে গরম হলে, চলবে না আর ঢাকা মারিলে।
মারাত্মক গান ভাই। ফেসবুক চালাইলে কি হ্যাং হবে, মানে সমস্যা হবে এরকম কিছু মানে আছে নাকি?
হ্যাঁ, হতে পারে।
মানে ফেসবুক চালাইলে যদি সমস্যা হয় তাহলে যে আমাদের যারা অডিয়েন্স আছে, আমরা যাদের সাথে হচ্ছে যাদের জন্য আমরা ভিডিও করি সত্য কথা বলতে এই অডিয়েন্সের ভালোবাসা পাওয়ার জন্য, তাদের যদি ফেসবুক চালাইলে এই সমস্যা হয় যে গানে এই গান, এটা তো অন্যরকম হইলো না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো অন্য ব্যাপার না।
কোনো না ব্যাপার না।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আলম ভাইয়ের সাথে কি পরিমাণ মানুষ আসছে। ইনি হচ্ছে জুনিয়র হিরো আলম, ভিড় করে গেছে। ভাইয়েরা উত্তরবঙ্গ থেকে আসছে। হ্যাঁ, আমি একটু কথা বলবো ওনাদের সাথে, আপনাদেরকে বিস্তারিত জানাবো, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আলম ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছে আপনাদের দোয়ায়।
এই যে এরা কারা?
না, এরা আমি তো দেখেছি তারা আমাকে দেখে সেলফি উঠাচ্ছে, খুব ভালো লাগছে আমার। কৃষক আলম ভাইয়ের যারা ফ্যান তারা মনে করেন যে আমারও অনেক ফ্যান আছে।
তাই
জি
তাই আপনি কি আপনি কি মানে আলম ভাই হিসেবে পরিচয় দেন নাকি জুনিয়র আলম বলেন এটা?
না, আমি জুনিয়র হিরো আলম, আমার বসের নাম হলো হিরো আলম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে দেখলাম আপনারা সেলফি টেলফি উঠাচ্ছেন, মানে কারণ কি এটা?
হ্যাঁ, ভাইকে দেখে একটু ভালো লাগলো, আসলাম।
আচ্ছা, হিরো আলম হিরো আলম মনে হচ্ছে কি ওনাকে?
ভাইকে দেখি অনেকে ভিডিও, এই সেম এরকমই মনে হচ্ছে।
আচ্ছা, আপনি এই ছবি যে তুলতেছেন, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমাদের দেশের বাড়ি হলো উত্তরবঙ্গ, কুড়িগ্রাম, আর এখানে থাকি সাভারে।
উত্তরবঙ্গ। আচ্ছা আচ্ছা, সাভারে। তো উনার সম্পর্কে কিছু জানেন আপনি?
হ্যাঁ, ওনার ভিডিও একটু টুকিটাকি দেখি, ভালোই লাগে।
টুকিটাকি দেখা হয় না? তা আপনি তো দেখি আপনি আপনার বস যে হিরো আলমের মতোই মানে ফেমাস হয়ে যাচ্ছেন দিন দিন, কেমন লাগে ব্যাপারটা?
জি না, যেহেতু মনে আলম ভাইয়ের সাথে মনে করেন যে অনেক ইউটিউবে কাজ করছি, আহ, তারপর মনে করেন যে অনেক ঘোরাফেরা করছি, অনেক ভিডিও তো আমার তো অনেক ভাইরাল আছে।
হুম। ও আচ্ছা আচ্ছা, এই যে আপনি কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত, আমরা দেখছি যে আপনি যেই জায়গাতে যান, এই যে এরকম এই যে দেখতে পাচ্ছেন আপনারা মানুষজন ভিড় করে, তো এই ভিড়টাকে আপনি কিভাবে মানে সামাল দেন কিভাবে?
হ্যাঁ,
আপনার রাস্তাঘাটে চলতে সমস্যা হয় না?
না আমি তো ওই জন্য মনে করেন যে বাসায় থেকে বাইরে হয় না, আমি যে হঠাৎ একটু আনা মনে করেন যে বছর খানিক পরে যে স্মৃতি তাহলে আমি একটু ঘুরতে, তাও তো মনে করেন যে এই অবস্থা।
মানে দর্শক আপনারা খালি চিন্তা করেন যে একজন স্টার হইলে সে কিন্তু ঘর থেকে বের হইতে পারে না, ঠিক আছে, মানুষজন ভিড় করে দাঁড়ায়। আলম ভাই কিন্তু এই কথাই বলছেন। আচ্ছা আলম ভাই, তো হিরো আলম ভাই তো জানি যে অনেক ডায়লগ দেয়, তারপরে অনেক গান গায়, অনেক কিছুই করে, আপনি কি করতে পারেন বলেন তো?
জি না, আমি তো এখন পর্যন্ত তো গান গাই নাই, যেহেতু মনে করেন যে গান গাওয়ার চিন্তা ভাবনা আছে সামনের দিনগুলা।
একটা গান একটু শোনান তো দেখি, যেহেতু চিন্তা ভাবনা করছেন আপনি, তার মানে একটু হইলে তো গাইতে পারবেন আমার মনে হয়।
না আমি ও তাহলে এই যে আমার এলাকার একজন ওই মানে বড় ভাই আছে, নাম হলে শ্যামল, আর একটু আনা গান গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান গান অবশ্যই অবশ্যই।
যৌবনের এমপি তোমার ফোরাইয়া গেলে চলবে না আর ঢাকা মারিলে।
যৌবনের এমপি তোমার, সরি ভাই বলে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যৌবনের এমপি তুমি এখন সামলায়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালায়া। হ্যাং হইয়া যাইতে পারে গরম হলে, চলবে না আর ধাক্কা মারিলে।